দর্শক দেশবাসী, আজকে আপনাদের মাঝে একটি ম্যাজিক নিয়ে আসছি। ম্যাজিকটি পরিবেশন দেখতে পাচ্ছেন আমার কাছে দুইটি ফুল আর একটি কাগজ আছে, দেখাবো। যদি ভালো লাগে আপনারা দেখবেন। আর দর্শক, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি এটা প্রথমে এখানে রেখে দিলাম, আর এটা দেখছেন এ পাশেও দেখিয়ে দিলাম, এ পাশেও দেখিয়ে দিলাম, আর এটা এই এই আর আমি এটা পেঁচাইয়ে দিলাম। এই চমৎকার নীল বাবা সবার মাঝখানে চলে আয়। চলে আসতেছে। দেখছেন কি সুন্দর একটা ম্যাজিক তৈরি হয়ে গেল। আবার ওটা দিয়ে দেব। দেখছেন, thank you সবাই।